উনপঞ্চাশ জন আরোহী নিয়ে রাশিয়ার একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়েছে। এতে সব আরোহী প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে দেশটির গণমাধ্যম। বৃহস্পতিবার চব্বিশে জুলাই স্থানীয় জরুরি পরিস্থিতি বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, সাইবেরিয়া ভিত্তিক বিমান সংস্থা আঙ্গার এন এ চব্বিশ বিমানটি চীন সীমান্তবর্তী আমুর অঞ্চলের শহর টাউন্ডায় যাওয়ার পথে রাডার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। প্রাথমিকভাবে বিমানটি নিখোঁজ বলে জানানো হলেও রাশিয়ার সংবাদ সংস্থা ইন্টারফ্যাক্স জানিয়েছে, আমুর অঞ্চলে বিমানটির ধ্বংসাবশেষ পাওয়া গেছে। রাশিয়ার তাস নিউজ এজেন্সি জানিয়েছে, অবতরণের সময় বিমানের ত্রুটির ভুল ও দৃশ্যমানতার অভাবকে দুর্ঘটনার কারণ হিসেবে বিবেচনা করা হচ্ছে। আঞ্চলিক ভূগর্ভ ভেসিলি অরলেভ জানিয়েছেন, বিমানটিতে পাঁচ শিশুসহ তেতাল্লিশ জন যাত্রী এবং ছয় ক্রু সদস্য ছিলেন। যদিও জরুরি পরিস্থিতি বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, আরোহীর সংখ্যা ছিল চল্লিশ জন, তা প্রায় সবাই মারা গেছেন।